আসসালামু আলাইকুম, আমি Easin Ali. আমি Kyrgyz State Medical একাডেমিতে থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি। তোমরা যারা দেশের সরকারি মেডিকেলে চান্স পেয়েছো এবং বেসরকারি মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছো, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আর যারা সুযোগ পাও নাই, তোমাদের ছোটবেলার লালিত স্বপ্ন medical, দেশের সরকারি medical এবং বেসরকারি মেডিকেলে পড়ার সুযোগ পাও নাই অথবা বেসরকারি মেডিকেলে অধিক টিউশন ফি একবারে দেওয়ার কারণে ভর্তি হতে পারো নাই, তারা চাইলে দেশের বাইরে তোমার লালিত ছোটবেলার স্বপ্ন medical তার ইচ্ছা পূরণ করতে পারো। দেশের বাইরে একবারে টাকা দিতে হয় না, টিউশন ফি সেমিস্টার অনুযায়ী দিতে হয়। সো এই টাকা দিতে গেলে পরিবারেরও এত চাপ পড়ে না। তো তোমরা সবাই চাইলে দেশের বাইরে কম খরচে পড়তে পারো সরকারি মেডিকেলে। বেসরকারি, যারা সরকারি মেডিকেলে দেশের বাইরে পড়তে চাও, তো এখন রিকোয়ারমেন্টগুলো কি কি, সেক্ষেত্রে তোমাদের এসএসসির সার্টিফিকেট, মার্কশিট, ইন্টারের সার্টিফিকেট, মার্কশিট এগুলো ভার্সিটিতে প্রেরণ করতে হবে। আগে কোনো টাকা দিতে হয় না, শুধু আগে ভিসার জন্য $200 পেমেন্ট করতে হবে। এরপর বাকি টাকা তুমি নিজে এসে মেডিকেলে পেমেন্ট করবা। তো আমার কাছে কোশ্চেন থাকে, দেশের বাইরে সরকারি মেডিকেলে পড়তে চাইলে কি কি ডকুমেন্ট লাগে, কিভাবে ভর্তি হব ভাইয়া, অনেকে আমার কাছে কোশ্চেন করে। সেক্ষেত্রে তোমরা দেশের বাইরে যদি পড়তে চাও, সেক্ষেত্রে তোমার এসএসসি সার্টিফিকেট মার্কশিট, ইন্টারের সার্টিফিকেট মার্কশিট আর পাসপোর্ট সাইজের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, সাথে পাসপোর্ট এর স্ক্যান কপি দিতে হবে। তো সেক্ষেত্রে তোমরা ফার্স্টে $200 Bangladesh থেকে দিবা, এরপরে সব টাকা তোমরা এখানে আসার পরে মেডিকেলে নিজে হাতে টাকা পেমেন্ট করবা। আমাদের দেশে এখনো অনেকে জানেই না যে দেশের বাইরে Bangladesh এর প্রাইভেট মেডিকেলের থেকে অনেক কম খরচে পড়া যায়। সেক্ষেত্রে Bangladesh এর প্রাইভেট মেডিকেলের মতো একবারে টাকা দিতে হয় না। দেশের বাইরে যেগুলো সরকারি medical অথবা বেসরকারি medical আছে, সেগুলোতে টাকাগুলো ভেঙে ভেঙে দেওয়া যায়। ভেঙে ভেঙে দেওয়ার মানে হচ্ছে যে প্রতি সেমিস্টারে টাকা পেমেন্ট করা যায়। সো প্রতি সেমিস্টারে টাকা পেমেন্ট করলে দেখা যায় পরিবারের এত চাপও পড়ে না, একসাথে 20-22 লাখ টাকাও প্রেরণ করতে হয় না। সো সেমিস্টার ফি সাধারণত থাকে 1500 থেকে $2000 অথবা সর্বোচ্চ গেলে $2300-এর মধ্যে। সো দেখা যায় যে $2300 মানে 2.5 লাখ টাকা মতো। সো 6 মাস পর পর যদি কোনো মেডিকেলে 2.5 লাখ টাকা করে দেওয়া যায়, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তাদের ক্ষেত্রে এটা খুবই সুবিধাজনক হয়। 1500 থেকে $2300 মানে হচ্ছে আর 1.5 থেকে 2.5 লাখ টাকা। সো কোনো মেডিকেলে 1.5 লাখ টাকা লাগে, কোনো মেডিকেলে 2.5 লাখ টাকা লাগে। এটা পুরোপুরি মেডিকেলের উপর ডিপেন্ড করে তুমি কোন মেডিকেলে পড়তে চাও, সরকারি medical অথবা বেসরকারি medical. তোমরা যারা কিরগিজস্তানের medical সম্পর্কে জানতে চাও, আমাকে ইনবক্স করো অথবা মেসেজ করো।
তোমরা যারা দেশের বাইরে মেডিকেলে পড়তে চাও, তো সেক্ষেত্রে আমাকে মেসেজ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে কল দিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা কাইন্ডলি যোগাযোগ করো, তাহলে আমি সকল ডিটেলস তোমাদের দিয়ে দিব। চলুন আমাদের মেডিকেলের কিছু অংশ আপনাদের ঘুরে দেখাই।